রায়দিঘি থানার উদ্যোগে শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো উপলক্ষে নারায়ণ সেবা ও শীত বস্ত্র প্রদান কর্মসূচি। সুন্দরবন পুলিশ জেলার রায়দিঘি থানার পক্ষ থেকে শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো উপলক্ষে আজ এক অনন্য সামাজিক উদ্যোগ গ্রহণ করা হয়। রায়দিঘি থানার প্রাঙ্গণে আয়োজিত হয় নারায়ণ সেবা ও শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়দিঘি বিধানসভার বিধায়ক ডাক্তার অলোক জলদাতা, যিনি নিজ হাতে দুস্থ ও অসহায় মানুষদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করেন। পাশাপাশি তিনি পুজোর ভোগ বিতরণেও অংশ নেন এবং সাধারণ মানুষের সঙ্গে উৎসবের আনন্দ ভাগ করে নেন। এই উদ্যোগে রায়দিঘি থানার পক্ষ থেকে এলাকার অসহায়, দরিদ্র ও পথবাসীদের মধ্যে নতুন শীতবস্ত্র বিতরণ করা হয়, যাতে শীতের শুরুতেই তারা কিছুটা উষ্ণতা পায়। এছাড়াও পথচলতি মানুষ, গাড়ি চালক ও যাত্রীদের হাতে ভোগ তুলে দেন থানার কর্মীরা। স্থানীয়দের মধ্যে এই উদ্যোগ নিয়ে ব্যাপক সাড়া পড়েছে। অনেকেই জানিয়েছেন, পুলিশের এই মানবিক উদ্যোগ তাদের হৃদয় ছুঁয়ে গেছে। শুধু আইন শৃঙ্খলার দায়িত্ব নয়, সমাজসেবামূলক কাজেও যে পুলিশ এগিয়ে আছে, সেই কর্মসূচি তারই প্রমাণ। রায়দিঘি থানার আইসি ও অন্যান্য পুলিশ কর্মীরাও সক্রিয়ভাবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। পূজার আবহে থানার চত্বর ভরে ওঠে ভক্তি, আনন্দ ও মানবিকতার আলোয়। স্থানীয় মানুষ আশা প্রকাশ করেছেন, ভবিষ্যতেও এমন উদ্যোগ নিয়মিত চলবে, যা সমাজের দুর্বল শ্রেণীকে সহায়তা করবে এবং পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক আরও গভীর হবে।
ধন্যবাদ জানিয়েছি এরকম একটা কার্নিভাল করার জন্য। এরকম একটা কার্নিভাল করার জন্য অবশ্যই আমার পক্ষ থেকে, বিধায়কের পক্ষ থেকে সুন্দরবন জেলা পুলিশ এবং সেই সঙ্গে আমাদের রায়দিঘি থানার পুলিশকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করবো। এবং সেই সঙ্গে গুণীজনরাও, তারাও কিন্তু এটা নিয়ে ভীষণ রকমভাবে পুলিশ মহলকে ধন্যবাদ জ্ঞাপন করেছে যে একেবারে without any incident, without any accident এরকম ধরনের একটা বড় কার্নিভাল তারা কিন্তু আমাদের পার করে দিয়েছেন এবং সব মানুষকে কিন্তু আনন্দ পাওয়ার সুযোগ করে দিয়েছে। অবশ্যই আমি ধন্যবাদ জানাবো যে এই দুর্গাপূজার মতো এত বড় একটা অনুষ্ঠান সারা আমাদের এই ব্লকে আপনারা জানেন প্রায় আশিটার উপর পুজো হয়েছে, কালী পূজাও হচ্ছে। আমাদের সারা বছর হিন্দুদের যেমন অনুষ্ঠান, সংখ্যালঘু ভাইদের অনুষ্ঠান আছে, অর্থাৎ ঈদ আছে, তারপর মহরম আছে, খ্রিস্টান ভাইদের বড়দিন আছে, সবগুলো অনুষ্ঠান কিন্তু আমরা এখানে পালন করি। আমাদের থানার দিক থেকে সম্পূর্ণ সহযোগিতা পেয়ে থাকি। যাই হোক, আমার বক্তব্য দীর্ঘ।
আমাদের ভীষণ রকমভাবে আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো যে আমাদের রায়দিঘি থানার মানসবাবু মানে আইসি সাহেব থেকে আরম্ভ করে যারা স্টাফ আছেন প্রত্যেকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে দীপাবলির অভিনন্দন জানাই এবং অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা আমাদের গতদিন যে বাঙালি সেরা উৎসব দুর্গা উৎসবটা সুন্দরভাবে মানে একদম অনুষ্ঠিত করেছেন এবং কার্নিভাল জেলার যে কার্নিভালের দায়িত্ব দিয়েছিল তারা সুন্দরভাবে পালন করেছেন। এখনও আমাদের বিভিন্ন জায়গায় শ্যামা পূজা যে হচ্ছে গ্রামের দিকে সমস্ত জায়গায় কিন্তু সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে without any incident, without any accident. এবং থানার নিজস্ব যে পুজোটা হচ্ছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় শয়ে শয়ে মায়েরা এখানে দরিদ্র নারায়ণ সেবা তারা করতে এখানে উপস্থিত হয়েছেন। অর্থাৎ থানায় যে একটা মানবিকতার মুখ, সেটা কিন্তু দেখুন বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে পূজা অর্চনা, সবাই ভক্তিভরে আমরা পূজা অর্চনা করছি, থানা পুজো অর্চনা করেছেন। বর্তমানে কিন্তু আপনারা জানেন, সেই সঙ্গে তবু মানবিক মুখটাও তারা তুলে ধরেছে। দরিদ্র নরনারায়ণ সেবা থেকে আবার আমরা দেখেছি যে এখনকার দিনে ডেঙ্গু, ম্যালেরিয়া এগুলো উপদ্রব হচ্ছে, তার জন্য তারা অ্যাওয়ারনেসের সঙ্গে সঙ্গে প্রত্যেককে মশারি বন্টন করছেন। দামি এই শীত পড়ে যাচ্ছে, যারা গরিব মানুষ আছেন তাদেরকে শীত কম্বল দিয়েছেন। তাহলে এটা আমরা সত্যি কথা বলতে কি, আমরা পুজোর অনুষ্ঠানে অনেকেই তো ভীষণ রকমভাবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করে, বিভিন্ন ধরনের নিজেদের হাইলাইট করার জন্য প্রোগ্রাম, আনন্দ দেওয়ার জন্য করে, বিনোদনমূলক অনুষ্ঠান করে, কিন্তু বিনোদন থেকে সরে এসে যে এইরকম ধরনের একটা মানবিক সেবা করছে তার জন্য অসংখ্য ধন্যবাদ রায়দিঘি থানাকে।